বর্তমান সময়ে ত্রিপুরার বেকারদের কাছে সবচেয়ে আলোচিত বিষয় হলো JRBT. অথচ বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু JRBT group D merit list এখনও প্রকাশ করা হচ্ছে না। এর ফলে অনেক বেকাররাই কিন্তু বয়সোত্তীর্ণ হয়ে যাচ্ছেন। এই বয়সোত্তীর্ণ বেকাররা কিন্তু ভবিষ্যতে অন্য কোনো রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবেন না। ওদের কাছে কিন্তু JRBT শেষ ভরসা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, JRBT ইন্টারভিউ শেষ হয়েছে আজ প্রায় সাত মাস অতিক্রান্ত, কিন্তু JRBT group D merit list এখনও প্রকাশ করা হচ্ছে না। দুই হাজার কুড়ি সালে লিখিত পরীক্ষা নেবার পর এখন পর্যন্ত JRBT নিয়োগ প্রক্রিয়া সমাপ্ত হচ্ছে না। ফলে জেআরবিটির মাধ্যমে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে না, যার খেসারত দিতে হচ্ছে বেকার যুবক যুবতীদের। গ্রুপ ডি চাকরি যারা পাবেন, দপ্তরের ব্যর্থতার জন্য তাদেরও চাকরি জীবন থেকে পাঁচ বছর গায়েব হয়ে যাবে। তাই তাদের চাকরিতে ফুল বেনিফিট পাওয়ার সম্ভাবনা কম। আরেকটি অবাক করার বিষয় হলো, JRBT গ্রুপ সি এবং গ্রুপ ডি লিখিত পরীক্ষা একসাথে হবার পরও গ্রুপ সিরা চাকরি পেয়ে গেছেন, কিন্তু গ্রুপ ডিদের এখন পর্যন্ত মেরিট লিস্টটি প্রকাশ করা হয়নি। এখন দেখার বিষয় হলো, JRBT গ্রুপ ডি মেরিট লিস্টের জন্য আরও কতদিন অপেক্ষা করতে হয়। তাহলে এই ছিল আজকের ভিডিওটি। JRBT সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ ভিডিওস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।